হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান দান করে বেরিয়ে পড়েছি। তো এখন আমি টোটোতে, এখন আমি যাচ্ছি হেলেঞ্চাতে। তো আমি হেলেঞ্চাতে চলে এসেছি। আয়নার সামনে একটু ঢং করছিলাম। তো বাইরের ওয়েদারটা এতটাই খারাপ আজকে যে কি বলবো, এর জন্য আমি চট করে সোয়েটারটা পরে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে বলবে সবাই। আমার সঙ্গে সঙ্গে আমার মাও একটু রেডি হয়ে নিচ্ছিলো। এবার আমরা যাব বনগাঁ। আমরা বনগাঁ কী করতে যাচ্ছি তো ভিডিওটা আগে দেখলে পারতেই বুঝতে পারবে। তো আমরা বনগাঁ অটোতে উঠে গেছি। তো দেখতে অটোটা ছেড়েও দিয়েছে। তো আমরা হেলেঞ্চা ছেড়ে বনগাঁর দিকে যাচ্ছি। এবার আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তাও আমরা ভেবেছি যে বৃষ্টি হয়তো হবে না, তো তার জন্য বেরিয়েছিলাম। তো এবার যাব আমরা নিউ মার্কেট। তো নিউ মার্কেটে যাওয়ার জন্য আমরা টোটোতে উঠে গেছি। তো হয়তো তোমরা ভাবছো যে আমার গলার ভয়েসটা এমন কেন আসছে। তো বৃষ্টিতে ভিজে আমার পুরো ঠান্ডা লেগে গেছে, বলতে গেলে গলাটা পুরো বসে গেছে। তো বনগাঁ থেকে কে কে আমার ভিডিও দেখছো তো আমাকে সবাই কমেন্টে জানাবে, আর কোথা থেকে দেখছো বনগাঁর তো সেটাও আমাকে বলবে। তো এখন আমি টোটো থেকে নেমে গেছি, তো আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো তোমরা অনেকেই ভাবছো আমি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, এই মেঘলার সময় আমি কেন বাড়ি থেকে বেরিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, এখনও ভিডিওটা অনেক কিছু আছে। তো হেঁটে হেঁটে যাচ্ছে, এবার আমি উপরে চলে এসেছি। তো আমার যেতে হবে এখন তো তিনতলায়, তো হেঁটে যেতে হবে তিনতলায়। তো আমি চলে এসেছি। কোথায় এসেছি তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। হ্যাঁ হ্যাঁ জানি আমি তোমরা কি ভেবেছো। তোমরা ভেবেছো আমি পার্লারে এসেছি, কিন্তু এটা কিন্তু পার্লারে আসিনি আমি, আর পার্লারে কোনো কাজও করছি না আমি। তোমরা যদি জানতে চাও আমি এখানে কি কাজে এসেছি তো কমেন্ট করো, ওখানে আমি নেক্সট ব্লগে বলে দেবো। তো আমি ওখান থেকে বেরিয়ে গেছি, এখন আমি টোটো ধরে নিয়েছি। এই যে তোমাদের প্রথম বলেছিলাম না মেঘলা আকাশ ছিল, দেখো সেই বৃষ্টি নেমে গেছে, পুরো আমরা পুরো ভিজে গেছি, বলার নেই যে মানে এতটা মাথাটা গরম হচ্ছিল তখন ভাবছিলাম কেন আজকে বাড়ি থেকে বেরোলাম। তাও ভিজতে ভিজতে কোনোভাবে টোটোতে উঠে গেছি। তো এখন আমরা যাচ্ছি স্টেশন, বনগাঁ স্টেশন যাব, ওখান থেকে আমরা ট্রেন ধরবো। তো আমি স্টেশনে চলে এসেছি, আর আমার অবস্থা দেখেই তোমরা বুঝতেই পারছো আমার মানে পুরো শরীর ভিজে গেছে, মাথা ভিজে গেছে, এতটা মাথা গরম হচ্ছিলো। তো আমি ভাবছিলাম কেন আমি বাড়ি থেকে আজকে বেরোতে গেলাম। তো আমরা টিকিট কেটে আমরা এখন যাচ্ছি ওপারে। তো আমরা যাব শিয়ালদার ট্রেনে উঠবো, আমরা যাব এখন অশোকনগরে। তো আমি ট্রেনে উঠে গেছি, পুরো ভিজে পুরো মানে এতটা খারাপ অবস্থা ছিল না, তাও ট্রেনটা ফাঁকা ছিল তার জন্য আরও বেঁচে গেছি। তো আমি বসে পড়েছি ট্রেনে, আমার মা আমার মাথাটা মুছিয়ে দিচ্ছে, পুরো ভিজে জল হয়ে গেছিলো। ট্রেনটা ফাঁকা ছিল বলে আমরা সিট পেয়ে গেছি, তো বসে পড়েছি। আর মাথাটা তার অবস্থা দেখেই বুঝতে পারছো আমার মানে আমার এতটা খারাপ লাগছিলো সেই সময়। তো কিছুক্ষণ বসার পরে ট্রেনটা ছেড়ে দিয়েছে। দেখো বাইরে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। আমি শুধুই একটা জিনিসই ভাবছিলাম আমি কেন আজকে বেরোলাম। তো আমি ট্রেন থেকে নেমে গেছি, তো আমি অশোকনগর স্টেশনে নেমেছি। বাইরে ভাই এখানে এসে দেখি এখানেও প্রচুর জোরে বৃষ্টি হয়েছে। তো আমি এখান থেকে টোটো ধরে আমার মা বাড়ি ওখানে নেমে গেছি। তো আমি এখন হেঁটে হেঁটে একটু মা বাড়ির ভিতরে যাব।
তো কিচ্ছু বলার নেই, আজকে দিনটা আমার এতটা খারাপ গেছে, আর শরীরটা যে এত খারাপ লাগছিল আমার, মানে ভালোই লাগছিল না আর কিছু। তো এখন যাই মা বাড়ি যাই একটু রেস্ট নিই, তো দেখা হচ্ছে পরে। তো এখন রাত্রেবেলা আমরা চলে এসেছি। তো রাত্রেবেলা এসেছিলাম একটা হরিবোল অনুষ্ঠানে। গেলাম, যাবো না অনুষ্ঠানে, কিন্তু গেলাম, তাও বৃষ্টিটা ছিল কম ছিল বলে। কিন্তু আমার শরীরটা এতটা খারাপ লাগছিল, আর দলের পর দল, দলের পর দল এসেই যাচ্ছিল, শরীরটা অনেক ক্লান্ত লাগছিল। কিন্তু এখানে এসে মনে হচ্ছে আমার সব ক্লান্তি একেবারে দূর হয়ে গেছে। বেশিক্ষণ থাকিনি, কিন্তু যতক্ষণ থেকেছি অনেক দল এসছে, দলের পর দল এসে গেছে। তো প্রচণ্ড লোক হয়েছিল, বৃষ্টির মধ্যে যে এত লোক হবে আমরা ভাবতে পারিনি। তো আমরা কিছু ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমাকে দেখাই, দেখো তোমরা। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটিকে ফলো করে দিও। Okay, tata guys.